কবিতা সেলফ্ পোর্ট্রেট। কবি গুলজার। পাঠে মনিরুজ্জামান প্রমুখ। নাম ভাবিনি কোনো, আছে নাকি নেই। অমা বলে ডেকে নিল একজন। এই শুনছ বলে দ্বিতীয়। আরে শোনো ডাকত বন্ধুরা। যার যেভাবে যেমন মন চায় সেভাবেই ডেকে নিল সবাই। এক কিনারায় এসে আচমকা তুমি যখন গুলজার বলে আওয়াজ দিলে, ঝিনুক থেকে মুক্ত বেরিয়ে এলো, যেন নিজের পরিচয় খুঁজে পেলাম। আহ, এ নাম বড় ভালো লাগা, আরো একবার সে নামেই ডাকতো।